আসহাবুল আরাফ কারা? তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামীনের বিশেষ সিদ্ধান্ত কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, হাসরের মাঠে সকল শ্রেণী পেশার মানুষ সমতল ভূমিতে দাঁড়িয়ে থাকবে। সেখানে এক শ্রেণীর মানুষের কোনো হিসাব নিকাশই হবে না। আবার সকল মানুষ যখন সমতল ভূমিতে দাঁড়িয়ে থাকবে, তখন সেখানে এক শ্রেণীর মানুষ টিলার মতো উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে থাকবেন। তারা একদিকে অপেক্ষমান উৎসব মুখর জান্নাতবাসীকে যেমন দেখতে থাকবেন, তেমনি অপেক্ষা থাকা দুশ্চিন্তাগ্রস্ত জাহান্নামবাসীকেও চোখের সামনে দেখতে পাবেন। এই শ্রেণীর মানুষদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ সিদ্ধান্ত। কিন্তু তারা কারা? তাদের পরিচয় কি? তাদের ব্যাপারে গৃহীত সেই সিদ্ধান্তই বা কি? তা নিয়েই আজকের আয়োজন। তাই আকর্ষণীয় এই বিষয়ে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে আখেরাত সিরিজের চতুর্থ পর্বে আমরা মানুষের সামষ্টিক বা দলগত আমলনামা নিয়ে আলোচনা করেছিলাম। তাতে দেখা যায় প্রায় প্রতিটি নবীর উম্মতের দলগত বিচার হবে, উম্মতে মুহাম্মাদেরও বিচার হবে। কোরআনুল কারিমের যে আয়াতগুলোর ভিত্তিতে এই কথা জানা যায়, তেমনি কিছু আয়াত থেকে জানা যায় হাসরের মাঠে কিছু দলের কোনো বিচারই হবে না। এই দলগুলো হয়তো বিনা হিসেবে জান্নাতে যাবে অথবা বিনা হিসেবে জাহান্নামে যাবে। এর মাঝে আরেকটি দল হলো আসহাবুল আরাফ, বিনা হিসেবে জাহান্নামগামী দল। দুনিয়ার জীবনে যারা বারবার সতর্ক করার পরেও আল্লাহর উপর ঈমান আনেনি, বিভিন্ন প্রমাণ দেখার পরেও জান্নাত জাহান্নাম বিশ্বাস করেনি, বরং উপহাস ভরে আখেরাতকে অস্বীকার করেছে, কোরআনের ভাষায় তাদের বলা হয় আসহাবুল মুজরিমিন, চরম অবাধ্য সম্প্রদায়। এদের প্রতি আল্লাহ তাআলা হাসরের মাঠে ফিরেও তাকাবেন না। তাদের মধ্যে উল্লেখযোগ্য কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে ইব্রাহিম, কওমে লুত ও কওমে ফেরাউন। হাসরের মাঠে এই সকল কওমের কোনো হিসাব নিকাশ হবে না। এ সকল উম্মত নিজ সম্প্রদায়ের নবীদের শত শত বছরের দাওয়াত উপেক্ষা করেছে। হাজারো বার দাওয়াত দেওয়ার পরেও তারা ঈমান আনেনি। এই চরম অবাধ্যতার ফলে আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদের জাতিগতভাবে ধ্বংস করে দিয়েছিলেন, আবার আখিরাতেও জাতিগতভাবেই ধ্বংস করে দেবেন। কারণ তারা হলো আসহাবুল মুজরিমিন, চরম অবাধ্য সম্প্রদায়। আসহাবুল মুজরিমিন বিনা হিসেবে জাহান্নামের জন্য বিবেচিত হবে। যেমন আল্লাহ তাআলা বলেন,
ولا يسأل عن ذنوبهم المجرمون.
চরম অবাধ্য সম্প্রদায়কে তাদের পাপের বিষয়ে কোনো জিজ্ঞাসাবাদ করা হবে না। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
هذه جهنم التي يكذب بها المجرمون.
يطوفون بينها وبين حميم آن.
এটাই জাহান্নাম, যাকে চরম অবাধ্যরা মিথ্যা বলতো। তারা জাহান্নামের আগুন এবং ফুটন্ত পানির মাঝখানে প্রদক্ষিণ করবে। এই সকল আয়াতে সুস্পষ্ট ভাষায় আসহাবুল মুজরিমিনকে চরম শাস্তি দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ হাসরের মাঠে চরম অবাধ্য শ্রেণীর মানুষের কোনো হিসাব হবে না, তারা বিনা হিসাবে জাহান্নামের জন্য বিবেচিত হবে। বিনা হিসাবে জান্নাতগামী দল। দুনিয়ার জীবনে যে সকল মানুষ সুখের সময়, আনন্দের সময় আল্লাহর উপর ভরসা রেখেছে, সুখকে আল্লাহ প্রদত্ত নিয়ামত মনে করে তাতে শুকরিয়া আদায় করেছে, আবার দুঃখের দিনে বিপদ আপদেও আল্লাহর উপর ভরসা রেখেছে, বিপদ আপদ, বালা মুসিবত, রোগ শোককেও আল্লাহ প্রদত্ত পরীক্ষা মনে করে সে সময় আল্লাহর উপর নির্ভর করেছে। আল কোরআনের ভাষায় সেই সব মানুষ হলেন ধৈর্যশীল মানুষ। হাসরের মাঠে এই শ্রেণীর মানুষের কোনো হিসাব হবে না, তারা বিনা হিসেবে জান্নাতের জন্য বিবেচিত হবেন। যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
قل يا عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
বলুন, হে আমার বিশ্বাসী বান্দাগণ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। যারা এই দুনিয়াতে সৎ কাজ করে তাদের জন্য রয়েছে সওয়াব। আল্লাহর জমিন প্রশস্ত, যারা ধৈর্যশীল তারা তাদের পুরস্কার পায় অগণিত। এই আয়াতে সুস্পষ্ট ভাষায় আসহাবুল সাবিরুন, ধৈর্যশীল মানুষদের বিনা হিসেবে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ হাসরের মাঠে ধৈর্যশীল শ্রেণীর মানুষের কোনো হিসাব হবে না, তারা বিনা হিসাবে জান্নাতের জন্য বিবেচিত হবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হাসরের মাঠের সমতল ভূমিতে দাঁড়িয়ে থাকা শ্রেণীর আলোচনা করেছি। এবার আমরা টিলার মতো উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে থাকা শ্রেণীর মানুষদের নিয়ে আলোচনা করব। পবিত্র কোরআনুল কারিমে তাদের বলা হয়েছে আসহাবুল আরাফ, কিন্তু তাদের পরিচয় কি? কোরআনুল কারিমের 7 নম্বর সূরা হল সূরা আরাফ। এই সূরা 46 নম্বর আয়াতে প্রথমবারের মতো আসহাবুল আরাফ বা আরাফবাসীর কথা উল্লেখ করা হয়েছে এবং এই আয়াত সহ পরের কয়েক আয়াতে আরাফবাসীর পরিচয় দেওয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন,
وبينهما حجاب وعلى الأعراف رجال يعرفون كلا بسيماهم.
উভয়ের মাঝখানে একটি প্রাচীর থাকবে এবং আরাফের ওপরে অনেক লোক থাকবে, তারা প্রত্যেককে চিহ্ন দেখে চিনে নেবে। এই আয়াতে যেমন আরাফের ওপর কিছু মানুষের থাকার কথা উল্লেখ করা হয়েছে, তেমনি 48 নম্বর আয়াতেও আসহাবুল আরাফের কথা উল্লেখ করা হয়েছে। তারা চিহ্ন দেখে দেখে জান্নাতীদের চিনে নেবে, আবার চিহ্ন দেখে দেখে জাহান্নামীদেরও চিনে নেবে। এখন প্রশ্ন হলো, আরাফ মানে কি? এই আরাফের উপর কারা অবস্থান করবে?
ইবনে জারির রহমতুল্লাহি আলাইহি বলেন, আরাফ শব্দটি উরফুন শব্দের বহু বচন। এর অর্থ হল উঁচু হওয়া বা উঁচু স্থান। এই কারণে উঁচু স্থানকে আরবিতে আরাফ বলা হয়। একই কারণে মোরগের মাথার একেবারে উপরের অংশ লাল চুটকিকেও আরবিতে উরফুদ্দিক বলা হয়। সুতরাং হাসরের মাঠে যারা সমতল ভূমির চেয়ে উঁচু জায়গায় অবস্থান করবেন তারা হলেন আসহাবুল আরাফ। প্রখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, জান্নাত ও জাহান্নামের মধ্যভাগে একটি টিলা বা ছোট পাহাড় রয়েছে। হাসরের দিন সেখানে কিছু মানুষ অবস্থান করবে, একে আরাফ বলা হয় এবং সেখানে অবস্থানকারীদের আসহাবুল আরাফ বলা হয়। তবে ভাষাতাত্ত্বিক সুদ্দি রহমতুল্লাহি আলাইহি বর্ণনায় রয়েছে, জান্নাত এবং জাহান্নামের মধ্যভাগে একটা পর্দা থাকবে যা জাহান্নামীদের জন্য জান্নাতে প্রবেশের প্রতিবন্ধক হবে। যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمة وظاهره من قبله العذاب.
মুমিন ও মুনাফিকদের মাঝখানে প্রাচীর স্থাপন করা হয়েছে, যার ভিতরের দিকে একটি দরজা আছে যাতে রহমত রয়েছে এবং বাইরের দিকে আরেকটি দরজা রয়েছে, তাতে রয়েছে শাস্তি। এই আয়াতে মুমিন ও মুনাফিকদের মাঝখানে যে প্রাচীর থাকার কথা বলা হয়েছে, ওই প্রাচীরের উপরের দিকে রয়েছে আরাফ। এর সম্পর্কে বলা হয়েছে, বিচার দিবসে এই প্রাচীরের উপর কিছু লোক অবস্থান করবে। অর্থাৎ সুদ্দি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা মতে মুমিন ও মুনাফিকদের মধ্যেকার প্রাচীরের উপর দিকটি হল আরাফ এবং সেখানকার অধিবাসীদের আসহাবুল আরাফ বলা হয়। আরাফে অবস্থানকারী লোকেরা চিহ্ন দেখে দেখে লোকদেরকে চিনতে পারবে বলেই ওই জায়গার নাম আরাফ রাখা হয়েছে। মোট কথা, আরাফ অর্থ উচ্চতা, প্রাচীর বা টিলা যাই হোক না কেন, আরাফ হলো এমন একটা উঁচু জায়গা যেখানে বিশেষ কিছু মানুষ অবস্থান করবে। তারা নিচে অবস্থানকারী মানুষদের কপালে বা দেহে থাকা চিহ্ন দেখে বুঝতে পারবে কারা জান্নাতি আর কারা জাহান্নামী। আরববাসীদের ব্যাপারে মুফাসসিরদের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, সবগুলোরই অর্থ প্রায় কাছাকাছি। অর্থাৎ তারা হচ্ছে ওইসব লোক যাদের পাপ ও পুণ্য সমান সমান। একটি বর্ণনা রয়েছে, যাদের পাপ ও পুণ্য সমান সমান হবে তারাই হচ্ছে আরববাসী। তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে না বটে, তবে তারা অবশ্যই জান্নাতে প্রবেশের আশা করবে। এই ধরনেরই আরেকটি বর্ণনায় রয়েছে, আরাফের অধিবাসীরা হচ্ছে যারা পিতামাতার অনুমতি ছাড়াই আল্লাহর পথে জিহাদের জন্য বের হয়েছে এবং শহীদ হয়েছিল। তাদেরকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখার কারণ হলো তারা পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছিল, আর জাহান্নাম থেকে বাঁচানোর কারণ হলো তারা আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়েছিল।
অন্য বর্ণনায় রয়েছে, কিয়ামতের দিন আল্লাহ পাক মানুষের হিসাব গ্রহণ করবেন। যার একটি পুণ্য বেশি হবে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে, আর যার একটি পাপ বেশি হবে তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে। কেননা দাঁড়িপাল্লা তো একটি দানার পার্থক্যের কারণে নিচে বসে যায় বা উপরে চড়ে ওঠে। যার পাল্লা ভারী হবে সে হবে সফল, আর যার পাল্লা হালকা হবে সে হবে ক্ষতিগ্রস্ত। অন্য এক বর্ণনা মতে যাদের পুণ্য ও পাপ সমান হয়ে যাবে তাদেরকে পুলসিরাতের উপর আটকে দেওয়া হবে। তারা জান্নাতবাসী ও জাহান্নামবাসীকে চিনতে পারবে। জান্নাতবাসীদেরকে দেখে সালাম জানাবে, আর জাহান্নামীদেরকে দেখে বলবে, হে আল্লাহ, আমাদেরকে এদের অন্তর্ভুক্ত করবেন না। পুণ্যবানদের সামনে একটা নূর থাকবে যার আলোতে তারা পথ চলবে। এরূপ নূর প্রত্যেক পুণ্যবান পুরুষ পুণ্যবান নারীর সামনে থাকবে। যখন তারা পুলসিরাতের উপর পৌঁছাবে তখন মুনাফিকদের সামনে থেকে এই নূর সরিয়ে নেওয়া হবে। জান্নাতবাসীরা যখন মুনাফিকদের দেখবে তখন বলবে, হে আল্লাহ, আমাদের নূরকে আপনি প্রতিষ্ঠিত রাখুন। কিন্তু আরববাসীদের নূর তাদের সামনেই থাকবে, দূরে থাকবে না। ওই সময় আল্লাহ তাআলা বলবেন, এরা জান্নাতি নয় বটে, কিন্তু জান্নাতের আশা রাখে। বান্দা যখন একটি পুণ্যের কাজ করে তখন তার জন্য 10টি পুণ্য লেখা হয়, আর যখন একটি পাপের কাজ করে তখন একটি মাত্র পাপ লেখা হয়। ওই ব্যক্তি হতভাগ্য যার একক দশকের উপর জয়যুক্ত হয়। কোন কোন বর্ণনা মতে আরববাসী হচ্ছে ওই সব লোক যারা অবৈধভাবে সৃষ্ট হয়েছে। কারো কারো মতে জিনদের মধ্যেও মুমিন রয়েছে এবং তাদের জন্য পুণ্য ও শাস্তি রয়েছে। তাদের মধ্যেকার মুমিনরা হবে আরাফের অধিবাসী। জান্নাতে তারা উম্মতে মুহাম্মদীর সাথে থাকবে না। কারো কারো মতে যারা আরাফের উপর থাকবেন তারা হবেন ফেরেশতা। তারা জান্নাতে থাকবেন না বটে, কিন্তু জান্নাতের জন্য আশান্বিত হয়ে থাকবেন। তারা জান্নাতবাসী ও জাহান্নামবাসীকে চিনতে পারবেন। তারা জান্নাতবাসীদেরকে উজ্জ্বল চেহারা দেখে চিনতে পারবে এবং ডাক দিয়ে বলবেন, তোমরা ফখর ও অহংকারের বশবর্তী হয়ে আল্লাহর হুকুম অমান্য করতে না, তোমাদের উপর শাস্তি বর্ষিত হোক। জাহান্নামীদেরকে দেখে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করবেন। প্রখ্যাত মুফাসসির মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আরববাসী হচ্ছেন ওই সব সৎ লোক যারা ফকিহ ও আলিম। সুপ্রিয় দর্শক, আসহাবুল আরাফ সম্পর্কে কোনো সহিহ হাদিস জানা যায় না, তবে তাফসির গ্রন্থগুলোতে আসহাবুল আরাফ সম্পর্কে 12টি মতামত পাওয়া যায়, যার মধ্যে জমহুরের উক্তিটি অগ্রগণ্য। অর্থাৎ যাদের পাপ ও পুণ্য সমান সমান হবে তারাই হচ্ছে আরববাসী। তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে না বটে, তবে তারা অবশ্যই জান্নাতে প্রবেশের আশা করবে। এই মতটাই অগ্রগণ্য, কেননা এটা আয়াতের প্রকাশ্য শব্দের সাথে সামঞ্জস্যপূর্ণ।
আল্লাহ তাআলা তাদেরকে এই মর্যাদা এই জন্যই দিয়েছেন যেন তারা জানতে পারে যে জান্নাতি কারা এবং জাহান্নামী কারা। তারা জাহান্নামীদেরকে মলিন ও কালিমাময় চেহারা দেখে চিনতে পারবে এবং আল্লাহ নিকট আশ্রয় প্রার্থনা করে বলবে, হে আল্লাহ, আমাদেরকে এই অত্যাচারীদের অন্তর্ভুক্ত করবেন না। ওই অবস্থাতেই তারা জান্নাতবাসীদেরকে সালাম জানাবেন। তারা নিজেরা তখন পর্যন্ত জান্নাতে প্রবেশ করেনি বটে, কিন্তু তারা জান্নাতে প্রবেশ লাভের আশা রাখে এবং ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবে। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর শপথ, এই আশা ও আকাঙ্ক্ষা তাদের অন্তরে শুধু সেই দয়া ও অনুগ্রহের কারণে রয়েছে যা আল্লাহ তাদের অবস্থার উপর যুক্ত রেখেছেন। আর তারা যে আশা রাখবে তা আল্লাহ তাদেরকে জানিয়েও দিয়েছেন। অর্থাৎ তারা নিজেদের অপর্যাপ্ত আমলের কারণে জান্নাতে প্রবেশ করতে পারবে না, তবে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের আশা পূর্ণ করবেন, তাদেরকে নিজ রহমতে ক্ষমা করে দেবেন এবং জান্নাতে প্রবেশ করার সুযোগ দান করবেন। তাই তাদের নাম দেওয়া হবে মাসাকিনে আহলে জান্নাত বা মিসকিন জান্নাতবাসী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসহাবুল সাবেরিন হওয়ার তৌফিক দান করুন, আসহাবুল মুজরিমিন হওয়া থেকে হেফাজত করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।